চাচ্ছেন আমাকে জেলে রাখার চেষ্টা করছে তবে এই জায়গায় দাঁড়িয়ে আমি শপথ করে বলছি কোন অপশক্তির কাছে নওশাদ সিদ্দিকি আইসেফ মাথা নত করবে না মানুষের হয়ে কথা বলে যাবে মানুষের কণ্ঠ হয়ে যাবে ইটানগড়ের মানুষের হয়ে কথা বলবে বসিরহাটের মানুষের হয়ে কথা বলবে পশ্চিম বাংলার মানুষের হয়ে কথা বলবো বিধানসভার মধ্যে যদি একবার কেন একশো বার জেলে দেয় নওশাদ সিদ্দিকি হাসি মুখে একশো বার জেল খাটতে প্রস্তুত আছে ওই অভিষেক ব্যানার্জির ভয়ে ওই শুভেন্দু অধিকারীর ভয়ে মাথা নত করবে না এরা করতে পারে আর দিনের বেলায় সিপিএম দিনের বেলায় কংগ্রেস দিনের বেলায় বামপন্থী সূর্য ডুবলেই বিজেপির অফিসে যে ঘুর করছো বিজেপি নেতার বাড়িতে যে ঘুর করছো সূর্য ডুবলেই তৃণমূলের বাড়িতে গিয়ে ঘুর ঘুর করছে নেতার বাড়িতে গিয়ে সে তথ্য কিন্তু আমাদের আছে আপনার এলাকার বিধায়কের নাম কি হ্যাঁ সে কোথা থেকে এসেছিল না না ওই বাড়ি ভারতের পশ্চিমবঙ্গার লোক রে ভাই ভাই না তার কোন দল থেকে দল বদলু হয়নি এর আগেরটা করেছিল না একটু খোঁজ নিয়ে দেখুন ডক্টরবাবু থেকে শুরু করে সবাই সবাইকে একটা করে মিস কল দিয়ে রেখে দিয়েছে বুঝতে পেরেছেন আমরা আপনাদের বলবো আপনারা পার্লামেন্টে পাঠান যে আপনাদের হয়ে কথা বলবে এবার আপনারা দেখুন এত রাজনৈতিক দল যে যারা মতো করে বলছে আপনারা কাকে ভরসা করবেন কাকে করবেন না দেখুন কারণ দশ বছর সিপিএম কি বলে ওটাকে তৃণমূলের এমপি কে পাঠালেন তো না পনেরো বছর পনেরো বছর পাঠালেন আপনার সমস্যা সমাধান হলো না ওই তিনটে এমপির পেনশন একদম রেডি হয়ে গেল তারা তাদের গুছিয়ে নিল এটা তিনবার সতেরো বারের মধ্যে আর বাকি থাকলো কত চোদ্দ বার এই চোদ্দ বারে নিরাপদ সর্দার বাবুদের পক্ষ থেকে কতবার গেছে আর কতবার অধীর বাবুদের পক্ষ থেকে গিয়েছে বলতে লাগবে নাকি যদি আমি না আপনারা না খুঁজে পান গুগলে গিয়ে টাইপ করুন বাংলায় ভয়েস সার্চ করুন যেই বসিরাট লোকসভার এমপিদের নামের লিস্ট বসিরাট লোকসভার এমপিদের নামের তালিকা বলে ভয়েস সার্চ করবেন গুগলে গিয়ে দ্য দেয়ার করে দিয়ে দেবে উনিশশো থেকে দু হাজার উনিশ পর্যন্ত সবার নাম দিয়ে দেবে দেখবেন যার যে দল সে রং পাশে লাগিয়ে দেবে দেখবেন লাল রঙেরও আছে লাল রং এখন মাসাল্লাহ বড় বড় কথা বলছে তো সেই লাল রঙেরও একাধিকবার এমপি গিয়েছেন হ্যাঁ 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 ও তো করছে দৌড়ছিল সকালের আর এখানে তো কি বলছে একটু বলো একটু জোরে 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 শুনিয়ে দাও অজয় চক্রবর্তী দু দুবারের সংসদ বশিরাট লোকসভা তার ছেলে দোদল মোদীবাবুকে রিসিভ করেছে মাঠে আপনারা দেখেছেন তিনি যুবর যুব মোর্চার দায়িত্ব টু পার্সেন্ট ফোর পার্সেন্ট ভোট ছিল সিপিএমের সেই ভোটটা বর্তমানে চল্লিশ পার্সেন্ট ভোট থেকে চার পার্সেন্ট এসছে আর বিজেপির চার পার্সেন্ট ভোট ছিল সেখান থেকে চল্লিশ পার্সেন্ট গেল সিপিএম সুইং করিয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট বিশ্বাসঘাতক দল সিপিএম এবার আমি বেশি কিছু বলবো না আমি বেশি কিছু বলবো না এটুকুই বলবো এটা তো প্রকাশ্যে দেখতে পেয়ে যাচ্ছে ওর কাছ থেকে আমরা অজয় চক্রবর্তী স্যারের ছেলের কাছ থেকে আমরা দূরে থাকবো আর নিরাপদ বাবুদের মতো যারা ভালো আছে আমাদের সামনে উনি ভালো লোক আমি খারাপ বলছি না কিন্তু এর মধ্যে যদি কেউ ঢুকে বসে থাকে গোঘাটের বর্তমানে বিজেপির এম এল এ প্রাক্তন সিপিএম নেতার মতো যদি কেউ ঢুকে বসে থাকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না আমি বলছি বসিরাটে এটা নিয়ে আমার কটা চারটে জনসভা হলো তিনটে বসিরাটে তিনটে জনসভা করলাম বিশ্বাস করুন আমি যতটুকু বুঝতে পারছি আপনাদের অনুরোধ করব। বিজে মূলকে হারানোর জন্য থামছিন্ন ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না ওই নালে রায়গঞ্জের মতো হবে বনগারের মতো হবে এই ধরনের 2019 সালে এই কংগ্রেস আর সিপিএম ভোট কাটা কাটিতে 10টা কম করে বিজেপি পেয়েছিল ওই নষ্ট আর করবেন না এখান থেকে অন্য কাউকে দরকার এখান থেকে জিতছে কে আক্তার রহমান বিশ্বাস খামচিন্নু জিতছে আমরা চাইবো বেশি করে যাতে লিড হয় অন্য কোন দলকে ভোট দেওয়ার দরকার নেই ভোটটা খামচিন্নুতে আসুন শেষ কথা বলছি অনেকে ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে এই গুন্ডামি মস্তানি টোটো হাত পেতে টাকা তোলা এই জমি দালালি করা আপনার জমি আপনি বিক্রি করতে যাবেন ওই দালালকে না টাকা দিলে আপনাকে ডিস্টার্ব করছে আপনার বাড়ি করতে যাবেন হাত আধিকারীর মতো হাত পাচ্ছে এই অত্যাচারের হাত থেকে এই চাকরি চোড়দের হাত থেকে এই মিড ডে হাত থেকে হাত থেকে আপনি বাঁচতে চাইছেন ভাবছেন কি এই জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গেলে নাকি বড় ফুলটাই পারবে ঘোড়ার ডিম পারবে ঘোড়ার ডিম পারবে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এরা পারতো তাহলে আর অভিষেক বাবুর নাকি অফিসে গিয়েছিল কি লিপস্ট্যান্ড বাউন্স অফিসে গিয়ে ওই কম্পিউটারে ইডির আধিকারিকরা ফাইল ডাউনলোড করে দিত না কারণটাই কি ভাই এই তদন্তের গতিটা কতিপদকে অন্য মোড় ঘুরিয়ে দেওয়া যে যদি শুভেন্দু অধিকারী সত্যিকারের অর্থে চাইছে যে বিচার হোক তাহলে তো যে আধিকারিকের চোদ্দটা ফাইল ডাউনলোড করেছিল তার বিরুদ্ধে অমিত শাহ অ্যাকশন নিতে পারতো তো কই কই অ্যাকশন নিয়েছে যারা ভাবছেন যে জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ধরতে হবে দিনের বেলায় সে জেগে স্বপ্ন দেখছে ওটা বন্ধ করুন জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ভোট দিলেন আরে বড় ফুলের নেতা মমতা ব্যানার্জির হাত থেকে চা নিয়ে খাচ্ছে ওটা হবে না আপনারা ভোটটা খাম চিহ্নে দিন জোড়া অত্যাচারের হাত থেকে যদি বাঁচতে চান যদি ন্যায়কে প্রতিষ্ঠা করতে চান আপনার অধিকার আপনি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনি খাম চিহ্নকে ভোট দিন আর যারা ভাবছে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেব তারা তো আবার কি বলবো তারা যে মনে হয় কোন স্বর্গে বাস করছে বোঝা মুশকিল দু হাজার উনিশ সালের আগে বিজেপিকে আটকানোর জন্য আস্তে আস্তে আপনারা বিদায় নেন শুনতে শুনতে যান এটা আস্তে আস্তে আপনারা বিদায় নিতে পারেন আস্তে আস্তে যান অনেক যুগজন কারণ আছে নাহলে আবার যেতে অসুবিধা হবে তো শুনতে শুনতে যান যারা ভাবছেন বিজেপি কে নিজে এই দপ্তরটাকে সামলান সেই দপ্তরেও দুর্নীতি হয়েছে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে মন্দিরের নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল বা অনেকে যায় সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি তার রক্ষণাবেক্ষণ যিনি করেন তাদেরকে সেবায়েত বলা হয় তো এই মমতা ব্যানার্জির আমলে এই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় যেটা বিক্রি করা যায় না জায়গাটাও বিক্রি হয়ে যাচ্ছে যখন নওসার সিদ্দিকি আইএসএফ এই বিক্রি কেন হচ্ছে রেবত্ব সম্পত্তি দেবদেবীর নামে যেটা উৎসর্গ করা হয়েছে মন্দিরের নামে যেটা উৎসর্গ করা হয়েছে সেটা ফিরিয়ে নিয়ে এসে ওই দেবদেবীর নামে করে আবার করে দেওয়া হোক আবার মন্দিরের নামে করে দেওয়া হোক জলজমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা পাচ্ছে না কেন এর বিরোধিতা যখন করি এসটি কোটাতে নন এসটিরা কেন চাকরি করবে এসসি কোটাতে আদিবাসী ভাইদের জন্য যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণ টাকার বিনিময়ে অন্যজন কেন যখন নেবে এই কথা যখন বলি যখন করি তখনই নওসাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাঁড়ি নওসাদ সিদ্দিকীরা মুসলমানদের দল হয়ে যাচ্ছে আর যখন চলে যাচ্ছি মুসলিম সমাজের সাথে যে অন্যায় হচ্ছে যে অনাচার হচ্ছে ওয়াকফ পার্টি ঠিক ধর্মের নামে মানদা মাদ্রাসার নামে মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল এই সম্পত্তি হস্তান্তর নয় এই সম্পত্তি বিক্রি করা যায় না কেন মমতা ব্যানার্জির আমলে এই সম্পর্ক সম্পত্তি বেশি বিক্রি হয়েছে কংগ্রেসের আমলে হয়েছে বামাদের আমলে হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি কি সবাইকে ছেপিয়ে গেছে এই আমলে এটা ফিরিয়ে নিয়ে এসে আবার অকাপ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে মুসলমানদের চাকরি নাই সংরক্ষণ যেন ঠিকঠাক মেনটেন করা হচ্ছে না মাদ্রাসায় কোনো শিক্ষক নাই শিক্ষা প্রতিষ্ঠানের কোনো উন্নতি নাই এ কথা যখনই আমি বলছি তখনই নওশাদ সিদ্দিকী বা আইএসএফ বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় আমার হিন্দু মায়ের হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল এই মুসলমানদের দল আর মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল আমি আপনাদের এখান থেকে একটা কথা বলে যাই যে সমস্ত তৃণমূলের বন্ধুরা এখন তো আবার আমার বামেদের বন্ধুরা বলতে শুরু করেছে নাকি টাকা নিচ্ছি ভাই আমাদের সুইস ব্যাংক নাই বামেদের নেতাদের খুঁজলে পাওয়া যাবে কি বলতে পারবো না আমি তো বামেদের বন্ধু থেকে বলছি তৃণমূলের বন্ধুদের বলছি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট কি করতে হয় আগে খুলে দিন তারপরে এখানে আমি অন ক্যামেরা বলে যাচ্ছি সর্বপ্রথম আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো আপনারা অ্যারেঞ্জ করুন মাইকের আওয়াজ বামেদের বন্ধুরাও শুনছো তো যারা বাজারে বাজারে গিয়ে আমাদের নামে মিথ্যাচার করছেন তবে একটা কথা বলছি বন্ধুত্ব ছিল আমাদের সাথে সেই সম্পর্ক এখন বন্ধুত্ব থেকে আমরা ডিটাচ সেই জন্য বন্ধুত্বের ভালোবাসা ছিল বলে এখনো কিন্তু নওশাদ সিদ্দিকি মুখ খুল না যদি মনে করে নওশাদ সিদ্দিকি নীরব বলে দুর্বল কেউ ভাবে আমাদেরকে আক্রমণ ক্রমগত করে কিন্তু রেজাক মোল্লার ইতিহাস আমি জানি রাজ্জাক সব জেলা সম্পাদক কেন হয়নি তার ইতিহাস আমি জানি শুধু একটা পয়েন্ট দিয়ে যাচ্ছি আমাদের জানা আছে কিন্তু একটা কথা বন্ধুত্ব ছিল সেটাকে আমরা এখন বন্ধুত্ব থেকে একটু ডিটাচ তা বলে শত্রু নয় যদি বামেরা মনে করে নসাদের সাথে আইএসএফ এর সাথে শত্রুতা নেব রাজনৈতিকভাবে কিভাবে শত্রুর সাথে আচরণ করতে হয় রাজনৈতিকভাবে কিভাবে জবাব দিতে হয় আইএসএফ দল স্বল্প দিনের হলো ভালো করে জানে জবাব দিয়ে দেবে তো যেটা বলছি বামেদের থেকে শুরু করে তৃণমূলের বন্ধুরা বলছে কে বলছে তৃণমূলের বন্ধুরা বলছে বিজেপির কাছ থেকে টাকা আর বন্ধুরা বলছে তৃণমূলের কাছ থেকে টাকা তো আমি অন ক্যামেরা বলছি আপনাদের উদ্দেশ্যে বলছি আজকের পর থেকে কেউ যদি কথা বলে আপনারা সরাসরি বলবেন আমাদের নওসাদ ভাইজান দলের চেয়ারম্যান বলেছে প্রকাশ্যে টাকা নেবে এই গোপনে টাকা নেবো না রাতের অন্ধকারে টাকা নেবো না দিনের আলোতে টাকা নেবো এবং শুনে রাখুন যে টাকার ব্যবস্থা করে দেবে তাকে নব্বই একশো টাকার ব্যবস্থা করলে নব্বই টাকা তাকে দেবো দশ টাকা আমরা পার্টি চালাতে লাগাবো হোক সে তো পাবে ভাই বুঝতে পারছে না কি বলছি যারা বাচ্চাদের রেশন এই মিড ডে মিলে চুরি করে খায় যারা গরিব মানুষের রেশন থেকে লুট করে খায় যারা আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার স্বাভাবিক সেখান থেকে তাদেরকে তুলে দিয়ে জায়গা বিক্রি করে দেয় যারা ওই কোভিড এর ইনজেকশনের নামে যারা টাকা লুটে নেয় তারা নাকি আবার আইএসএফ কে নওশাদ কে টাকা দেবে ওরা ওরা খুঁজছে কিভাবে টাকা পাবে যারা যারা বিধবা ভাতা ভাতা থেকে থেকে কাটিং কাটিং করে করে তারা নাকি আবার আমাদেরকে টাকা দিয়েছে আপনারা শুনলে অবাক হবেন আপনাদের লেগে খুঁজলেও পাবেন বাপ বেঁচে আছে তৃণমূলের বড় নেতা মা কে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে এরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে এই ধরনের বিজেপির মধ্যে অনেকে আছে ওই পুরুষ সেজে লক্ষ্মীর ভান্ডার নিয়েছে ধরা পড়েছে বিজেপি নেতা ওরা নাকি আবার টাকা দেবে শুধু করছে দেখুন একটা কথা মানুষের অধিকারের নিয়ে কথা বলবো দলিত হতে পারে আদিবাসী হতে পারে হতে হতে পারে সিদ্ধিক হতে পারে ব্যানার্জি হতে পারে সৈয়দ হতে পারে সরকারি কর্মচারী হতে পারে যে হতে পারে যার অধিকার হনন হচ্ছে তার হয়ে কথা বলবো আপনারা দেখেছিলেন আমার সরকারি বন্ধুদেরকে রাজ্য সরকার তাদের কেন্দ্রীয় সমারে দিয়ে দিচ্ছে না যাদের সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে আমি গিয়েছিলাম তারা যখন অনশন করছিল সেখানে গিয়ে তাদের দিয়ে যাতে ঠিকঠাক পায় তার হয়ে কথা বলছিলাম আমাকে ধাক্কা দিয়েছিল আমার উত্তর দিতে পারেনি আমার উপরে আক্রমণ করতে চেয়েছিল কিন্তু কথা বলা তো আটকাবে না আমি আপনাদের বলে যাই আমি মানুষের কণ্ঠ হয়ে মানুষের অভিযোগের কথা যখন মন্ত্রী সবাই বলছি বিশান সবাই বলছি আমার উত্তর দিতে পাচ্ছেন না আমাকে জেলে রাখার চেষ্টা করছে তবে এই জায়গায় দাঁড়িয়ে আমি শপথ করে বলছি কোনো শক্তির কাছে নৌস্বাসিদিকে আইসেপ মাথা নত করবে না মানুষের হয়ে কথা বলে যাবে মানুষ